আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, গরমে কি খেলে উচ্চ রক্তচাপ দূর হয়? উত্তর, গরমে টমেটো খেলে উচ্চ রক্তচাপ দূর হয়ে যায়। প্রশ্ন, কি খেলে শরীরের রক্ত পরিষ্কার থাকে বা পরিষ্কার হয়? উত্তর, ভিটামিন সি যুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, একজন মানুষের প্রতিদিন কত ঘন্টা ঘুমের প্রয়োজন? উত্তর, সাত থেকে আট ঘন্টা নিয়মিত ঘুমের প্রয়োজন। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? উত্তর, এ রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না। প্রশ্ন, নিয়মিত কি খেলে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, ডিমের কুসুম। ডিমের কুসুম দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে লিভার পরিষ্কার থাকে? উত্তর, মধু। নিয়মিত মধু খেলে লিভার পরিষ্কার থাকে। প্রশ্ন, কোন ফলের বীজ বেশি পরিমাণে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, আপেল। আপেলের বীজ মৃত্যু ঘটাতে পারে। প্রশ্ন, ব্যায়াম করার পরে কি খেলে শরীরের ক্লান্তি ভাব দূর হয়ে যায়? উত্তর, বাদাম ও কলা খাওয়ার ফলে শারীরিক ক্লান্তি দূর হয়ে যায়। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ ঘন ঘন ভুলে যায়? উত্তর, ভিটামিন বি টুয়েলভ। প্রশ্ন, গরমে শরীর সুস্থ রাখতে কি খাওয়া জরুরি? উত্তর, নিয়মিত প্রচুর পরিমাণে জল খাওয়া অত্যন্ত জরুরি। প্রশ্ন, কি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? উত্তর, ঢ্যাঁড়স নামক সবজিটি খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে। প্রশ্ন, কোন মাছ বাতের ব্যথার জন্য উপকারী? উত্তর, পুঁটি মাছ। পুঁটি মাছ বাতের ব্যথার জন্য উপকারী। প্রশ্ন, কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? উত্তর, কিশমিশ খেলে বা কিশমিশ ভেজিয়ে রেখে সকালবেলায় তা খেলে রক্তের ঘাটতি পূরণ হয়। প্রশ্ন, গরমে কি খেলে শরীর ঠান্ডা থাকে? উত্তর, তরমুজ ও টক দই গরমে শরীরকে ঠান্ডা রাখে। প্রশ্ন, খালি পেটে কি খেলে উচ্চ রক্তচাপ হয় না? উত্তর, রসুন। নিয়মিত রসুন খাওয়ার ফলে উচ্চ রক্তচাপ হয় না। প্রশ্ন, দীর্ঘ সময় কানে হেডফোন ব্যবহার করলে কি হতে পারে? উত্তর, শ্রবণ শক্তি কমে যাবে দীর্ঘক্ষণ হেডফোন ব্যবহার করলে। সকালবেলা নিয়মিত দৌড়ালে কোন রোগ কমে? উত্তর, হৃদরোগ বা হৃদরোগজনিত সমস্যা কমে যায়। প্রশ্ন, গলা ব্যথা হলে কি খেলে দ্রুত কমে যায়? উত্তর, লবঙ্গ খাওয়ার ফলে গলা ব্যথা দ্রুত কমে যায়।
প্রশ্ন, অতিরিক্ত তেল খেলে বা তেল জাতীয় খাবার খেলে কী রোগ হয়? উত্তর, হৃদরোগ বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকখানি বেড়ে যায় অতিরিক্ত পরিমাণে তেল খেলে। প্রশ্ন, কোন গাছের পাতাকে সর্বরোগের ওষুধ বলা হয়? উত্তর, থানকুনি গাছের পাতাকে সর্বরোগের ওষুধ বলা হয়। প্রশ্ন, খালি পেটে কি খেলে কৃমি ভালো হয়? উত্তর, আনারস। প্রশ্ন, অক্সিজেন ছাড়া মানুষের মস্তিষ্ক কতক্ষণ কাজ করতে পারে? উত্তর, দশ মিনিট। প্রশ্ন, ব্যথার ওষুধ বেশি পরিমাণে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, কিডনি। প্রশ্ন, নিয়মিত কাঁচা লঙ্কা খেলে কি হয়? উত্তর, সর্দি কাশি ভালো হয়ে যায়। প্রশ্ন, মাছের ডিম খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, অ্যানোমিয়া রোগ ভালো হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।